আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে গাছের একদম ফ্রেশ ধুন্দুল দিয়ে এবং আলু দিয়ে বাইং মাছ রান্না করা হবে। এজন্য প্রথমে ধুন্দুল এবং আলুগুলো এভাবে কেটে নিয়ে তাতে বাইং মাছগুলো ভালোভাবে টুকরো করে কেটে নিয়ে ধুয়ে নেওয়া হয়েছে। এখন মাটির চুলায় একটি কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে তাতে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে রান্নার রেগুলার মশলা যেমন হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ এবং অল্প পরিমাণ পানি দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেওয়া হয়েছে। মশলাটা যখন ভালোভাবে কষানো হয়ে গেছে তখন এ পর্যায়ে চার পাঁচটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দেওয়া হয়েছে। তারপর এখানে বাইং মাছগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নেওয়া হয়েছে। মাছগুলো যখন ভালোভাবে কষানো হয়ে গেছে তখন এ পর্যায়ে কেটে রাখা ধুন্দুল এবং আলুগুলো দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নেওয়া হয়েছে। সবগুলো মশলা এবং আলু ধুন্দুল যখন মাছ ভালোভাবে কষানো হয়ে যাবে তখন এ পর্যায়ে অল্প পরিমাণ ঝোল দিয়ে পুরো রান্নাটা কমপ্লিট করা হয়েছে। রান্নাটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন একটা বাটিতে উঠিয়ে নেওয়া হয়েছে। দেখেন রান্নার পর মাশাআল্লাহ তরকারি ফাইনাল লুক কতটা সুন্দর হয়েছে। এটা খেতে অনেক টেস্টি ছিল। তো চলে যাচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।